যারা আমার ভিডিওগুলিকে দেখেন বা চ্যানেলের সাথে যুক্ত আছে হোমিওপ্যাথি সংক্রান্ত বিষয় বা হোমিওপ্যাথিকে জানার জন্য, তাদের জন্য এই ভিডিওটি, করছি। এই যে সামনে মেয়েটি বসে আছে, 14 বছরের মেয়ে, একদম বাচ্চা মেয়ে। কিসের জন্য এসছে? কিসের জন্য এসছো?
ব্রণর জন্য।
কোথায় ব্রণ হয়েছে?
কপালে আর গালে।
কোথায়? দেখুন, মুখে এই পাশে রয়েছে, এই পাশেও রয়েছে। এই যে ও আসলো কেন বলো? তোমার দিদিরও ব্রণ হয়েছিল, তাই তো?
হ্যাঁ, আমার দিদিরও ব্রণ হয়েছিল, দিদির ব্রণ কমে হচ্ছে তোমার ওষুধ খেয়ে, সেই জন্য এসেছি।
সেই জন্য এসছো। দেখে দেখে দেখছেন, কথা বলছে হাসছে, কথা বলছে হাসছে।
হ্যাঁ।
একটা লক্ষণ ভালো করে দেখুন, ও প্রতি মুহূর্তে যখন কথা বলছে হাসছে। তার সাথে কি পেলাম? তার সাথে যেটা পেলাম, ওর হাতের তালু আর পায়ের তালু, হাতের তালু দেখাও, দেখুন কিরকম ভাবে ঘামছে, হাতের তালু কত ঘাম, পায়ের তালু ঘাম। এর জন্য ওকে কোথায় চিকিৎসা করিয়েছিলেন? এই যে মা ওর টপিক্যালও দেখিয়েছেন, কমেছে কি?
টপিকলে টপিক্যাল দেখিয়েছি, না ঠিক হয়নি। আমাদের এমনি লোকালেও, হ্যাঁ লোকালেও দেখানো হয়েছে, ওখানেও ঠিক হয়নি।
লোকালেও দেখিয়েছেন, কোথাও কমেনি। এইভাবে যে ঘাম হয়ে যাচ্ছে, এটা কিন্তু ওর কমেনি। এই যে ইনি রয়েছেন, এনারও কিন্তু
পায়ে ব্যথা।
সেটাও কমেছে, অনেক ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ, আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে।
গোড়ালিতে হাঁটতে গেলে খুব কষ্ট হতো, অনেকটা ইমপ্রুভ হয়েছে।
হ্যাঁ, অনেক ইমপ্রুভ হয়েছে।
সেই জন্য উনি ওনার দুই মেয়েকে নিয়ে আসছেন। উনি বলছেন আমি প্রচুর পেশেন্ট নিয়ে আসবো, যত সারবে। তো এত হাসি খুশি, তো এই পেশেন্টদের আমি চাই যে রোগ সেরে গিয়ে তারা হাসি মুখেই থাকুক আমার কাছে। আমার কাছে রোগ সারানোটাই বড় কথা, কারণ আমি চাই পেশেন্টরা হাসি খুশিভাবেই তাদের জীবনযাত্রা অতিবাহিত করুক। এই বাচ্চা মেয়েটি পড়াশোনা করছে, এখন এই পড়াশোনা করবার সময় যদি তার এই ধরনের ব্রণ হয়, তাহলে তার বন্ধুরা তাকে কি বলবে? এইটা কিন্তু আমাকে এখন কমাতে হবে। আরেকটি সিমটম পেলাম যে শীতকাল হলে পরেই এর হাতের তালু পায়ের তালুগুলি কি হয়,
ফেটে যায়।
স্কিনটা ফেটে হালকা ব্লাড বেরোয়।
হ্যাঁ, হালকা ব্লাড বেরোতে থাকে। এই লক্ষণগুলিকে পেয়েছি। এখন এর চেহারা দেখুন, ফর্সা সুন্দর লম্বা চওড়া চেহারা আছে, একটু রোগা, মানে যেরকম আমরা 14 বছরের এখনকার মেয়েদের তো যেরকম দেখি সেই নয়, একটু বেশ, তো চেহারাটা খুব সুন্দর। এর একটা জিনিস জানা গেল যে বাচ্চা বয়সে ডায়রিয়া হয়েছিল, খুব বাচ্চা বয়সে ডায়রিয়া হয়েছিল, কিন্তু আই ছাড়ার কোনো রোগ নেই।
হ্যাঁ, ছোট বয়সে ডায়রিয়া হয়েছে।
বাবা মার ক্ষেত্রে জানা গেল যেটা, সেটা হলো যে বাবা একটু হাইপার টেনশনে থাকেন, হাই প্রেশার থাকে, আর মায়ের হচ্ছে আর্থারাইটিস, মানে এই ব্যথা।
হাই প্রেশার, জাস্ট পায়ে ব্যথা, আর সেমন কোনো প্রবলেম নেই।
গায়ে শীত ভাব বেশি না গরম ভাব বেশি?
গরম।
গরম ভাব বেশি। মুখ দিয়ে এমনি জিভ ঠিক আছে, মুখ দিয়ে সেরকম লালা পড়ে না। জল পিপাসা কিরকম?
মোটামুটি।
জল পিপাসা মোটামুটি। খিদে পেলে সহ্য করতে পারো?
না।
খিদে পেলে সহ্য করতে পারো না, হাঙ্গার অ্যাগ্রাভেশন। কি খেতে বেশি ভালোবাসো?
মাছ।
মাছ, প্রচন্ড পরিমাণে মাছ খেতে ভালোবাসে। দেখুন মাছের কথা বলাতে মাও হাসছে, এও হাসছে, এত মাছ খেতে ভালোবাসে। তার সাথে টক খেতে ভালোবাসে, ঠান্ডা খাবার খেতে ভালোবাসে, কোল্ড ফুড, সবকিছু একটু ঠান্ডা ঠান্ডা খেতে ভালোবাসে, আইসক্রিম খেতে ভালোবাসে, সল্টি ফুড খেতে ভালোবাসে, মোটামুটি ভালোবাসে।
হ্যাঁ। মোটামুটি ভালোবাসি।
ওর খাবার খেতে ইচ্ছা করে না এরকম কিছু পাওয়া গেল না, এরকম কিছু নেই যে খাবার খেতে সবই খেয়ে নেয়, সবই খেয়ে নেয়।
না, মোটামুটি সবই খায় না, কোনো প্রবলেম নেই।
এবার কি জানা গেল যে ঘুম কিন্তু মারাত্মক, প্রচণ্ড ঘুমায়। ঘাম কিরকম হয়? ঘাম ভালোই হয়।
হ্যাঁ।
ঘাম কোথায় বেশি হয়?
আমার হাতে আর পায়ের তলাতে বেশি ঘাম হয়।
এমনি আর কোথাও বেশি ঘাম হয় না।
না।
এছাড়া ওদের যে পিরিয়ডিক্যালি সেগুলি সবই নর্মাল, সবই নর্মাল।
হ্যাঁ, সব নর্মাল।
ওগুলি আমি আসছি না, আমার এখানে সিমটমস সব লেখা থাকে। আমি এতদিন বাদেই একটি মাত্র কেসের ক্ষেত্রে এইটা উল্লেখ করলাম, আমি লিখে রাখি, এগুলিকে আমি জানাই না। মাইন্ড খুব শান্ত প্রকৃতির মাইন্ড, কিন্তু রেগে গেলে পরে একে যদি কেউ থামাতে যায় কি হয়, আরো বেড়ে যায়। হ্যাঁ, একা চুপচাপ থাকে, কারোর সাথে কথা বলবে না।
দরজা দিয়ে একা চুপচাপ থাকে বসে, কারোর সাথে কথা বলবে না।
কান্না পেলে পরেও লুকিয়ে গিয়ে কোথাও আলাদা করে কাঁদবে, সবার সামনে কাঁদবে না,
হ্যাঁ হ্যাঁ, ও একদম ঘরে দরজা বন্ধ করেই
ঘরে ঢুকেই আমি ঘরে দরজা বন্ধ করে দিয়ে ঢুকি।
একা একা কাঁদবে।
কান্না করে,
হ্যাঁ।
এই হচ্ছে আরেকটি সিমটম সেই ওষুধে। লোকজন পছন্দ করে বেশি না একা থাকতে বেশি পছন্দ?
একা থাকতে বেশি ভালোবাসি।
একা বেশি পছন্দ করে, সাইলেন্ট। ওকে জিজ্ঞাসা করে যেটা পারলাম যে ভয় কিসে, কিসে ভয়?
বিদ্যুতে।
মাকড়সায় আর বিদ্যুৎ চমকায়,
হ্যাঁ, মাকড়সা আর ঝড় বৃষ্টি হলে পরে।
বিদ্যুৎ চমকায় মাকড়সাতে। হ্যাঁ।
মাকড়সা কিরকম ভয়
আমি খুব ভয় পাই।
বলো?
তাকে মেরেই ফেলতে হয় লাস্টে আমাকে।
মানে মাকড়সা দেখলে,
মাকড়সা দেখলে তাকে আমাকে মেরে ফেলতে হবে,
ছোট মাকড়সা কি বড় মাকড়সা?
মাকড়সা যাই হোক ছোট ছোট গুড়ি গুড়ি বাচ্চা দেখলে
হ্যাঁ, ছোট হলেও মেরে ফেলতে হবে,
তাকে মেরে ফেলতে হবে।
মেরে ফেলতেই হবে।
ওগুলো তো পরে বড় হবে, ওই জন্য।
আচ্ছা, ওকে দেখা যাবে না, ওকে রাখা
না,
না, ওকে ঘরে রাখা যাবে না।
যাবে না, রাখা যাবে না। আরেকটি জিনিস জানা গেল, ওর যখন হাঁচি, সর্দি, কাশি এবং পড়তে যখন বসে তখন কি হয়, চোখ দিয়ে জল পড়ে রোজ, তাহলে
চোখ থেকে জল পড়ে। না, রোজ না, খুব মাঝে সাঝে।
না না, রোজ না।
মাঝে সাঝে। কিন্তু হাঁচি হলে পরে, সর্দি হলে পরে, কাশি হলে পরে এবং পড়তে বসলে লেখালেখির সময় চোখ দিয়ে জল পড়ে।
হ্যাঁ, ওটা চোখ থেকে জল পড়ে। হ্যাঁ।
আর যেটা জানা গেল, সূর্যের আলোতে একদম যেতে পারে না, সূর্যের আলোতে বেরোয় না। সূর্যের আলোতে গেলে কি হয়, মাথা যন্ত্রণা করে।
মাথা মাথা যন্ত্রণা করে।
স্নান করতে কিরকম চাও?
খুব ভালোবাসি স্নান করতে।
খুব ভালোবাসে স্নান করতে। ইউরিন সব ঠিক আছে। এখন একে আমি কি ওষুধ দেব? আমার বন্ধুরা বলে যে ওষুধের কথা আগে বলবেন না, ওষুধের কথা পরে বলবেন, আমরা একটু ঠিকঠাক করি। প্রথম কথা কি পেলাম? প্রথম পেলাম যে এর যে রোগগুলি হয়েছে, মুখে দেখুন acne ফেসে যেটা রয়েছে, হাতের তালু পায়ের তালু মানে ঘামে, এবং শীতকাল আসলে পরে যে হাতের তালু পায়ের তালু ফেটে যায়, চোখের দিকে জল বেরিয়ে আসছে যখন ও পড়াশোনা করছে, লুকিয়ে লুকিয়ে কাঁদে, প্রকাশ্যে কখনোই কাঁদতে পারে না, খুব মারাত্মক একটি সিমটমস। এবং যখনই সান্ত্বনা দেওয়া হবে তার রাগ আরও বেড়ে যাবে, তবে একটুতেই কিন্তু রেগে যায়।
একটু তো রাগে বলতে মানে খুব যে একদম অল্পতে রেগে যায় তা না, ওর মানে
না।
যখন রাগ হয়, আমি
ওকে।
হ্যাঁ,
রাস্তায় রাগ হলে রাগটাকে চেপে রাখি, কারোর সামনে প্রকাশ করি না, বাড়িতে এসে ঠান্ডা হই।
আচ্ছা, এই যে আমরা জানি অল্পতেই রাখবে, উত্তেজনা প্রবণ এবং কিছুই সে কাউকে বলবে না, চুপচাপ সামান্য কোনো ঘটনাতেও ক্রুদ্ধ হয়ে যায় এবং সে জন্য তখন বুকের ভিতরে কষ্ট হয়। হ্যাঁ, বুকের ভিতরে কষ্ট হয়। খুব হাসি খুশি, খুব হাসি খুশি রয়েছে, গরম সহ্য করতে পারে না, প্রচণ্ড গরম, মাছ খেতে ভালোবাসে, কোল্ড ফুড খেতে ভালোবাসে, সল্টি ফুড খেতে ভালোবাসে, সাইলেন্ট গ্রিফ, কনসোলেশন অ্যাগ্রাভেশন এবং মাকড়সায় ভয়, মাকড়সাতে ভয়।
সেটা ভালো লাগে, ফুলের মতো,
এর উপরে দাঁড়িয়ে আমি যে ওষুধটি আজকে সিলেকশন করতে চলেছি, আর সমুদ্রের হাওয়া কিরকম লাগে তোমার?
খুব ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ
রৌদ্র সহ্য হয় না, সমুদ্রে ভালো লাগে, কিন্তু সমুদ্রের সামনে গেলে পরে কি কালো হয়ে যাও?
হ্যাঁ, গায়ে ট্যান পড়ে যাবে তো, ওই জন্য বেশি যাই না আমি।
খুব যাও না, মানে সমুদ্রের জলবায়ু ভালো, মানে ভালো লাগে তোমার সমুদ্র, কিন্তু সহ্য করতে পারো না, সহ্য করতে পারে না।
হ্যাঁ, কিন্তু সহ্য করতে পারি না,
আর হচ্ছে শীত, ওই গরম আসলে পরে মানে সূর্যের আলোতে গেলে পরেই মাথা যন্ত্রণা হয়।
যন্ত্রণা করে।
এখন এর উপরে ওকে আজকে আমি প্রেসক্রিপশন করছি natrum mur. তবে যেটা আমি বললাম এই সিমটমসগুলি যেরকম পেয়েছি, পাশে যেটা পেয়েছি এই যে মাইন্ড স্পাইডার, স্পাইডারে একমাত্র ভয় হচ্ছে natrum mur, ফসফরাসও রয়েছে, কিন্তু আমি এটার উপরে জোর দিয়েছি কারণ ন্যাট্রামিউরের উপরে ওর আগের যে সিমটমসগুলি পেয়েছি সেগুলো সব natrum mur পেয়েছি, ফসফরাস আমি সেই জন্য দিলাম না। আমি আশাবাদী যে ও ভালো থাকবে, আমাদের তো চেষ্টা করতে হবে। তো মাকড়সা কিন্তু সাথে একটা দেবো, হ্যাঁ, সাথে যদি একটা এখান থেকে মাকড়সা দিয়ে দিই কিরকম হবে?
নেবো না আমি কিচ্ছু, বাড়ি চলে যাবো।
এত ভয় মাকড়সাকে, সবচেয়ে বেশি ভয় এর উপরে দাঁড়িয়েছি। আর যে সিমটমগুলি পেয়েছি এগুলিও natrum mur পেয়েছি। ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, অসুবিধা নেই তো?
না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
Thank you, thank you.